দেশটি স্বাধীন হয়েছে সকলের অধিকার প্রতিষ্ঠায়।
দেশটি স্বাধীন হয়েছে সকলের অধিকার প্রতিষ্ঠায়।
আমরা কি এখনো সেই পরাশক্তিকে চাই?
আমরা কি এখনো সেই পরাশক্তিকে চাই?
পাকিস্তানি হানাদারের এই চাবুক কি আমাদের পিঠে আসুক, এটাকে আমরা চাই?
পাকিস্তানি হানাদারের এই চাবুক কি আমাদের পিঠে আসুক, এটাকে আমরা চাই?
ভারত আমাদেরকে কোনোভাবে শাসন করুক, এটাকে আমরা চাই?
ভারত আমাদেরকে কোনোভাবে শাসন করুক, এটাকে আমরা চাই?
ভারতের শাসন আমরা চাই না।
ভারতের শাসন আমরা চাই না।
আমরা ঠিক অনুরূপভাবে কোনো দুষ্ট দুরাচারের শাসন চাই না।
আমরা ঠিক অনুরূপভাবে কোনো দুষ্ট দুরাচারের শাসন চাই না।
এ সমস্ত মানুষের প্রাণ ঝরে গেল।
এ সমস্ত মানুষের প্রাণ ঝরে গেল।
এই ছেলেরা আমাদের, এরা একটা মেধা, একটা দেশের রাষ্ট্রনায়ক হওয়ার মতো যোগ্যতা রাখে।
এই ছেলেরা আমাদের, এরা এক একটা মেধা, একটা দেশের রাষ্ট্রনায়ক হওয়ার মতো যোগ্যতা রাখে।
এরা আগামী দিনের ভবিষ্যৎ।
এরা আগামী দিনের ভবিষ্যৎ।
বন্দুকের নলা দিয়ে কোনোদিন অধিকার হরণ করা যাবে না।
বন্দুকের নলা দিয়ে কোনোদিন অধিকার হরণ করা যাবে না।
বন্দুকের নলা শক্তি নয়, শক্তি হচ্ছে ইমানি শক্তি, যৌক্তিক চাহিদা।
বন্দুকের নলা শক্তি নয়, শক্তি হচ্ছে ইমানি শক্তি, যৌক্তিক চাহিদা।
সেই দিকে লক্ষ্য করে আর একটু সহনশীল হওয়া প্রয়োজন, কারণ ক্ষমতা চিরদিন একজনের জন্য নয়।
সেই দিকে লক্ষ্য করে আর একটু সহনশীল হওয়া প্রয়োজন, কারণ ক্ষমতা চিরদিন একজনের জন্য নয়।
খতিব মানে কোনো গোলাম নয়, খতিব মানে কারো গোলাম না, খতিব হচ্ছে একজন মুক্ত কণ্ঠের মানুষ।
খতিব মানে কোনো গোলাম নয়, খতিব মানে কারো গোলাম না, খতিব হচ্ছে একজন মুক্ত কণ্ঠের মানুষ।
আমি বলতে চাই, আমাদের দেশে বর্তমান সময়কালে যে আন্দোলন চলছে, এখানে কোর্টের তাড়াতাড়ি একটা কিছু করার খুব প্রয়োজন ছিল আরো আগে।
আমি বলতে চাই, আমাদের দেশে বর্তমান সময়কালে যে আন্দোলন চলছে, এখানে কোর্টের তাড়াতাড়ি একটা কিছু করার খুব প্রয়োজন ছিল আরো আগে।
এটিকে কঠিন অবস্থায় নিতে গিয়ে আজকে যারা দুনিয়া থেকে বিদায় নিলেন, এরাই আমাদের ছাত্র, আমাদের সন্তান।
এটিকে কঠিন অবস্থায় নিতে গিয়ে আজকে যারা দুনিয়া থেকে বিদায় নিলেন, এরাই আমাদের ছাত্র, আমাদের সন্তান।
মেধাবীরা মারা যাবে, যে কোনো পক্ষের ব্যক্তি হোক না কেন, যে দলেরই হোক না কেন, পক্ষ বিপক্ষের সাথে কোরআনের হাদিসের বর্ণনা বড় কঠিন।
মেধাবীরা মারা যাবে, যে কোনো পক্ষের ব্যক্তি হোক না কেন, যে দলেরই হোক না কেন, পক্ষ বিপক্ষের সাথে কোরআনের হাদিসের বর্ণনা বড় কঠিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সায়াতি আলাইকুম জামান, একটা সময় তোমাদের কাছে আসবে, ইয়াকুনুন নাসু ফি, সেখানে মানুষগুলো এমন হয়ে যাবে, লা ইয়াদরিল কাতিল বিআইয়ি যামবিন কাতাল, যে হত্যা করতেছে, বোম মারতেছে, সে জানে না, সে জানে না কার স্বার্থ উদ্ধার করার জন্য এটা করতেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সায়াতি আলাইকুম জামান, একটা সময় তোমাদের কাছে আসবে, ইয়াকুনুন নাসু ফি, সেখানে মানুষগুলো এমন হয়ে যাবে, লা ইয়াদরিল কাতিল বিআইয়ি যামবিন কাতাল, যে হত্যা করতেছে, বোম মারতেছে, সে জানে না, সে জানে না কার স্বার্থ উদ্ধার করার জন্য এটা করতেছে।
আর যে লোকটা মারা গেল সে জানে না যে কোন অপরাধে সে মরে গেল, তাকে হত্যা করা হলো।
আর যে লোকটা মারা গেল সে জানে না যে কোন অপরাধে সে মরে গেল, তাকে হত্যা করা হলো।
এটা নবীজির বাণী।
এটা নবীজির বাণী।
আমি আশা করি যারা ছাত্র আন্দোলনে আছে এবং সরকারে আছে, তারা একটি সুন্দর সমঝোতার মাধ্যমে একটি ভালো অবস্থানে এসে আমাদের দেশের অশান্ত পরিবেশটাকে আমাদেরকে কন্ট্রোলে আনতে হবে, যাতে কোনো ক্রমে আমি মনে করি কোনো পক্ষের বাড়াবাড়ি করার কোনো সুযোগ নাই।
আমি আশা করি যারা ছাত্র আন্দোলনে আছে এবং সরকারে আছে, তারা একটি সুন্দর সমঝোতার মাধ্যমে একটি ভালো অবস্থানে এসে আমাদের দেশের অশান্ত পরিবেশটাকে আমাদেরকে কন্ট্রোলে আনতে হবে, যাতে কোনো ক্রমে আমি মনে করি কোনো পক্ষের বাড়াবাড়ি করার সুযোগ নাই।
দেশটি স্বাধীন হয়েছে সকলের অধিকার প্রতিষ্ঠায়।
দেশটি স্বাধীন হয়েছে সকলের অধিকার প্রতিষ্ঠায়।
কি বলেন ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
সকলের অধিকার প্রতিষ্ঠায় দেশটি কি হয়েছে?
সকলের অধিকার প্রতিষ্ঠায় দেশটি কি হয়েছে?
স্বাধীন হয়েছে।
স্বাধীন হয়েছে।
তবে যারা যারা কোটায় পেতে পারে তাদেরকেও বঞ্চিত করা ঠিক হবে না, তাদেরকেও দিতে হবে।
তবে যারা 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 কোটায় পেতে পারে তাদেরকেও বঞ্চিত করা ঠিক হবে না, তাদেরকেও দিতে হবে।
যেমন প্রতিবন্ধী যারা, প্রতিবন্ধীদের জন্য দিতে হবে।
যেমন প্রতিবন্ধী যারা, প্রতিবন্ধীদের জন্য দিতে হবে।
হিজড়া লিঙ্গ যারা, হিজড়া লিঙ্গ যারা পরীক্ষায় হিজড়া প্রমাণিত হয়েছে, নকল হিজড়া না।
হিজড়া লিঙ্গ যারা, হিজড়া লিঙ্গ যারা পরীক্ষায় হিজড়া প্রমাণিত হয়েছে, নকল হিজড়া না।
বাংলাদেশের মধ্যে একশো ভাগের মধ্যে নব্বই ভাগ হচ্ছে নকল হিজড়া।
বাংলাদেশের মধ্যে একশো ভাগের মধ্যে নব্বই ভাগ হচ্ছে নকল হিজড়া।
সরকার আইন করেছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, যে তারা পিজি হাসপাতালে যাবে, সরকার তাদেরকে সব ধরনের সাপোর্ট দিতে প্রস্তুত হিজড়াদের জন্য।
সরকার আইন করেছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, যে তারা যে তারা পিজি হাসপাতালে যাবে, সরকার তাদেরকে সব ধরনের সাপোর্ট দিতে প্রস্তুত হিজড়াদের জন্য।
এরা মানুষের ঘরে ঘরে এসে ঢোল বাজাবে, বাচ্চাদেরকে নিয়ে উল্লাস করবে, পর কনের কাছ থেকে বড় অঙ্কের টাকা নেবে, আর নিজের ঘর ছেড়ে তারা এক ওই গুরুমার বাড়িতে যাইয়া সেখানে সে লালিত হবে।
এরা মানুষের ঘরে ঘরে এসে ঢোল বাজাবে, বাচ্চাদেরকে উল্লাস করবে, পর কনের কাছ থেকে বড় অঙ্কের টাকা নেবে, আর নিজের ঘর ছেড়ে তারা এক ওই গুরুমার বাড়িতে যাইয়া সেখানে সে লালিত হবে।
এই জন্য আমরা রাস্তায় চলতে এখন ভয় পাচ্ছি।
এই জন্য আমরা রাস্তায় চলতে এখন ভয় পাচ্ছি।
রাস্তায় গাড়িটা আনার পরে রাত চারটায় দেখলাম যে ইটের যে স্তূপ রাস্তায় পড়ে আছে, মনে হয় এটা আরেক ইয়াজিদের কারবালা।
রাত্রে গাড়িটা আনার পরে রাত চারটায় দেখলাম যে ইটের যে স্তূপ রাস্তায় পড়ে আছে, মনে হয় এটা আরেক ইয়াজিদের কারবালা।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আরেক ইয়াজিদি কি কারবালা হয়ে গেছে।
আরেক ইয়াজিদি কি কারবালা।